সেই বিজেপি আজকে শুধুমাত্র ভোটের রেজাল্টের জন্য, ইলেকশনে ভোট জেতার কারণে আজকে সেই বিজেপি তৃণমূলের বিরোধিতা করছে, ধর্ষণকে সামনে রেখে, পিতৃতন্ত্রকে সামনে রেখে। মানুষ অত বোকা নয়। আজকে এইখানে এই ধর্ষণের প্রতিবাদ করতে গিয়ে আমাদের মহিলা কর্মীদেরকে নিগ্রহ হতে হয়েছে। আমরা এটার বিরুদ্ধে আরও জোরদারভাবে পথে নামবো। আমরা বিজেপির বিরুদ্ধে আরও জোরদারভাবে পথে নামবো। আমরা এই ফ্যাসিবাদী হিন্দুত্ববাদী সংঘ পরিবারের বিরুদ্ধে আগামী দিনে আরও জোরদার করবো আমাদের আন্দোলন লড়াই।
একজন অরাজনৈতিক মঞ্চের আন্দোলনকারীরা
অনুষ্কা, অনুষ্কা।
তারা শান্তিপূর্ণ আন্দোলন।
আজকে আমরা এখানে রাত দখল অধিকার দখলের পক্ষ থেকে হাজরা ল কলেজের পাশে শান্তিপূর্ণ একটি বিক্ষোভ কর্মসূচি রেখেছিলাম, যেখানে আমরা এই ঘটনার তীব্র বিরোধিতা করছিলাম। একই সাথে ফ্যাক্ট ফাইন্ডিং টিম আসে এবং একটি মহিলা বিজেপির একজন মহিলা সাংসদ সেখানে উপস্থিত হন। আমরা সেটিকে কেন্দ্র করে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছিলাম, আমরা স্লোগান করছিলাম, আমরা বিজেপি যে একই মাত্রায় ধর্ষকদের পুষে রাখে, ধর্ষকদের মদত দেয় এবং বিভিন্ন জায়গায় বিলকিস বানু, হাতরাস, কাঠুয়া, উন্নাও, আসিফার মতন বাচ্চা বাচ্চা মেয়েদেরকে ধর্ষণ করেছে বিজেপি, সেটির বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছিলাম এবং সেসব ধর্ষণের বিচার যে সম্পূর্ণভাবে অধরা থেকে গেছে, সেই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি।